চারটে চান্দা গোলা, এই যে দেখতে পাচ্ছেন বোলেরো। পিছনে রশিদা লাট টিপ্প দিবি।
হ্যালো, চলিয়ে আসলাম আমরা চান্দা কাটার vlog নিয়ে। কই আমাদের টিম মেম্বার? হুম,
হ্যাঁ ঘুমায় আছে,
এখনো সবাই আসে নাই, আমরা দুজনই আর কি কাটছি।
ঘুমায়
দাঁড়াও, আমরা হচ্ছি সব এরা এরা মিলে কি করি সরস্বতী পূজা, এই যে এইখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, এখন চাঁদা কাটা আমাদের শুরু হবে, সবাই আসবে আস্তে আস্তে, দেখতে থাকো তোমরা। মোলাল কি যে ভাষা আমার। এই যে এটা হচ্ছে আমাদের টুকি, আমাদের চেকপোস্টের গেট নামানোর জন্য দাঁড়া করায় রাখা হয়েছে আর কি। এরে ও আমাকে একটু আগেই থ্রেট দিল কি যে আমাকে যদি তুই ভিডিওতে নিলি তোকে বাড়িতে গিয়ে মার্ডার করে আসবে, তাই এটা আমি প্রমাণ রাখলাম আর কি। যাই হোক, চেকপোস্টের গেটটা ঢুলু উঠায় ফেলছে। এখন আমরা যাব মেন রোডে। কি পাওয়ার, গাড়ি দাঁড় করায় দিছি। হ্যাঁ, পাওয়ারে পাওয়ার। আজকে চান্দাই পাচ্ছি না কেন জানি না।
আছে আমরা খুব সুন্দর লাগে।
ঢোলু মুখ দেখাচ্ছে না, ওকে আজকে ভাল লাগতেছে না বলে।
হনুমান গোলা
কত টাকা উঠছে দেখা, ডিব্বা কোটা খোল। এই যে আজকে এইটুকুনি উঠছে, গাড়ি নাই আজকে, গাড়ি নাই, কি জানি কেন রাস্তা এত ফাঁকা। দেখাচ্ছি দাঁড়াও।
ওই বিজবা পাটি হবে না,
ওই কালির বেটি, কালির বেটি কি করিস তুই আমাদের এখানে?
কইছে না আসতে গাইস। না পুরা আগে চল না।
এটা কে রে, মাসি নাকি? মাসি, কালির বেটি, কালির বেটি।
অটো আওতা, অটো আও, অটো আওতা, ওই অটো আওতা।
ও রে রাগ হয়নি। আমি বলছি তুমি মামা বাড়ি যাচ্ছ খুশি? তুমি মোবাইল নিবা খুশি? তুমি চান্দা কাটতে আসছো মামার বাড়ি?
তুমি মামার বাড়ি চাঁদা কাটতে আসছো? খুশি ও খুশি ও খুশি ও খুশি। এত খরচামি করে না রে বাপু। দেখো ওই দেখো সবাই চাঁদা কাটছে, দেখছো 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 দেখছো? চাঁদা দিয়ে আমাকে হচ্ছে মেরে ফেলার ধান্দা। নদী লাগা দিয়ে দোকান দোকান আসে না যেন। হুম।
সাইড দে সবাই চুপচাপ। এখন গাড়ি আসতেছে, বালুর গাড়ি। এই তো গাড়ি এখন পিকআপে আছে। এখন এই যে এসে বললো আমাদের মঞ্জিল। চান্দা এখন আমাদের বন্ধুগণরা চাচ্ছে চান্দা গোলা। এই যে যার চ্যানেলটা মানে আমাকে দিয়েছে ভিডিওটা করার জন্য, এই যে যাচ্ছে এখন ভালো করে এখন চান্দাটা চাবে। এই যে দেখতেই পাচ্ছেন বোলেরো গাড়িটা দেখছেন। ও বিশ টাকা নিবি, টিপ্পতি বিশ। দাদু যাও যাও, নামাও, নামা নামা। পিছনে পিছনে রশিদে, পিছনে রশিদে লাগ, টিপ্পতি বিশ, টিপ্পতি বিশ।
ওইখানে লেখতে হবে না, রসিদ রাখো।
ও টাকা ওইখানে আছে, যা দৌড়া, টাকাটাও ওখানে আছে।
আরে ওই যে আরে দিয়ে দিতে দে, তারপরে উঠাস
না পকেটে হাত ঢেলে নিচে না।
তো আজকের ভিডিওটা এটুকুই থাক, কালকে আবার আসছি ধামাকাদার চাঁদা কাটার vlog নিয়ে। <laughs> তোমাদের কেমন লাগলো বলবা, বইলো, ঠিক আছে, বাই।